হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে শ্রী শ্রী পাণ্ডবা নির্জলা একাদশীর সবাইকে জানাই কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা। তা আজকে আমরা সেই শ্রী শ্রী পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে জানব, কারণ এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল একাদশী হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী। শাস্ত্রে বলা হয়েছে যদি কেউ বছরের অন্য একাদশী নাও করে থাকে, এই একটি মাত্র পাণ্ডবা নির্জল নির্জলা একাদশী ব্রত পালন করা হলে বছরের বারোটি একাদশীর ফল সে লাভ করতে পারে। এবং ভীম, অর্জুন ভীম, সে একটা একাদশীও করতে পারেনি, কিন্তু এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত করতে সক্ষম হয়েছে। তো সেই স্পেশাল পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে আমরা এখন জানব, এবং আপনার আপনারা যারা শ্রবণ করেননি এখনো তারা এখন শ্রবণ করুন। হরে কৃষ্ণ। তো তার আগে আমরা একটু মঙ্গলাচরণ করে নিই। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমহং দদাপি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুৎপদকমলং শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সগুণ লোকনাথং তং সজীবম সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগুণ ললিতা শ্রী বিশাখান্তাংশ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি জয় পতাকা স্বামিনীতি নামিনী। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগগ্রাম তারিণী। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাষ্ঠদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনে কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চিত্র ননুগতিষে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। পঞ্চকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবন বৈষ্ণব জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেব, ওম নমো ভগবতে বাসুদেব। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ।
তো হরে কৃষ্ণ ভক্তি সজ্জন, ভক্ত সজ্জন, তো আজকে আমরা পাঠ করব হচ্ছে শ্রী শ্রী pandava nirjala ekadashi vrat mahatmya। হরি বল। তো তার আগে বলে নেই যে আগামীকাল যে পারণা হবে সেটা হবে পাঁচটা এগারো থেকে সাতটা পঞ্চাশ মিনিটের মধ্যে পারণা সম্পন্ন করবে। ভগবানকে ভোগ ভোগ নৈবেদ্য রন্ধন করে ভগবানকে অফার করে সেই মহাপ্রসাদ গ্রহণ করবেন পাঁচটা এগারো থেকে সাতটা পঞ্চাশের ভিতরে। তো জ্যৈষ্ঠ শুক্ল জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের এই nirjala ekadashi vrat সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। তো বলা হচ্ছে যে জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের প্রত্যেকটা মাসের পক্ষ দুইটা, একটা হচ্ছে শুক্ল পক্ষ আর একটা হচ্ছে কৃষ্ণ পক্ষ। তো শুক্ল পক্ষে এই একাদশীটা হয়েছিল এবং তো সেই সেটা কোথায় বর্ণিত হয়েছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে। এবং কার সংবাদে? না, ব্যাসদেবের সংবাদে ভীমসেন বর্ণিত হয়েছে। ভীমসেনে ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। ব্যাসদেব এবং ভীমসেনের মধ্যে যে কথোপকথন হয়েছে সেটা এখানে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপর একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। তখন মহারাজ যুধিষ্ঠির তখন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, আর কি বলেন? জনার্দন। জনার্দন কেন বলা হয়েছে? যিনি সমস্ত জীবদেরকে অন্ন প্রদান করেন, হুম তো সেই জন্য ভগবানের আরেক নাম হয়েছে জনার্দন। তো আমি যুধিষ্ঠির মহারাজ বলছেন, আমি অপর একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম, কিন্তু জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্য কি, কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ এবং তত্ত্ব পূর্ণরূপে জানেন। কারণ হচ্ছে এই ব্যাসদেবকে বলা হয় জ্ঞানের অবতার। ভগবানের যে অবতার রয়েছে সে অবতারের মধ্যে ব্যাসদেব হচ্ছে জ্ঞানের অবতার। সমস্ত ভাগবত, সমস্ত বেদ এবং গীতা গ্রন্থ যিনি প্রণয়ন করেন, রচনা করেন, লিপিবদ্ধ করেন, তিনি হচ্ছেন ব্যাসদেব। হুম তো এই ব্যাসদেব বর্ণনা করবেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। তখন মহারাজ যুধিষ্ঠির ব্যাসদেবকে প্রণতি নিবেদন করে বলতে লাগলেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি, কিন্তু কৃপাপূর্বক আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। তখন মহর্ষি দ্বৈপায়ন ব্যাসদেব বলতে লাগলেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। তখন মহর্ষি ব্যাসদেব বলছেন মহারাজকে যে আপনি ইতিমধ্যে যেসব কথা, যেসব ধর্মের কথা শুনছেন, সে সমস্ত এই কলিযুগের মানুষের পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে সামান্য যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সার স্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। অল্প সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে, মানে কষ্ট কম কিন্তু মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সার স্বরূপ সেই ধর্মই হচ্ছে এই কলিযুগে মানুষের পক্ষেও করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে আমি বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে, উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে মানে হচ্ছে দশমীর দিনে এবং দ্বাদশীর দিনে ভোজন না করে, কি বলছে, উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। অর্থাৎ দ্বাদশী দিনে স্নান করে শুচি শুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। বলছে কি দ্বাদশী দিনে যে উপবাস ব্রত করে পরবর্তীতে দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকর্ম সমাপনের পর এবং ভগবানকে আরাধনা করে, ভগবানের পূজা নিবেদন করে, ভগবানকে অভিষেক অর্পণ করে, ভগবানকে নৈবেদ্য রন্ধন করে, সেই ভোগ ভগবানকে অফার করে, সেই প্রসাদ পরবর্তীতে ব্রাহ্মণদেরকে ভোজন করাতে হবে। এবং অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করা চলবে না। যত যদি অশৌচ থাকে, যত অশৌচ থাকে, সর্বপ্রকার অশৌচ থাকলেও এই একাদশী কখনো ত্যাগ করা যাবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবনে এই ব্রত পালন করা উচিত। যারা যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করতে হবে। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। হরি বল। যারা অনেক পাপে রত তারাও যদি এই একাদশী ব্রতটা পালন করে তাহলে তারা যমযাতনা থেকে রক্ষা পাবে। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অসৎ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে। কিন্তু দুঃসহ দুঃখের বিষয় যে ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তখন এর উত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকা আমার পক্ষে অসম্ভব। একবার ভোজন না করেও সে থাকতে পারবে না, আর উপবাস তো দূরের কথা। কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, তো ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বলেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশী দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যা সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়ে যায়।
দ্বাদশী দিনে ব্রাহ্মমূর্তি স্নান স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে নিজে ভোজন করবে। এরূপ ekadashi vrat পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাগত হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধিই নেই। কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই ekadashi vrat ধনাধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশীর নাম পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন আদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই ekadashi mahatmya পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। একাদশী পালনের নিয়মাবলী। সমর্থ পক্ষে দশমীতে এক হারে, একাদশীতে নিরাহ, দ্বাদশীতে এক হারের কথা বলা হয়েছে। এখানে হচ্ছে একাদশীর নিয়মাবলী। তো একাদশী মূলত ভীমসেন, এই ভীমসেনকে উপলক্ষ করে এই একাদশী হয়েছে। কারণ ভীমসেন হচ্ছে, তিনি বলছেন যে তিনি একবেলা আহার না করে থাকতে পারবেন না, তাহলে সেই ফুল দিন কিভাবে একাদশী উপবাস করবেন?
কারণ তিনি বলছেন তার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, যে কারণে তিনি খিদের যন্ত্রণায় থাকতে পারেন না। তো এটারও অনেক কারণ আছে। কারণ সে হচ্ছে দশ হাজার হাতির বলের সমান তার শক্তি, সেটা তিনি প্রাপ্ত হয়েছিলেন যখন দুর্যোধন ছোটবেলায় যখন এই ভীমকে নদী থেকে সমুদ্রে নিক্ষেপ করে ফেলে দিয়েছিলেন বিষ পান করিয়ে। শকুনি মামার কথায় দুর্যোধন তাকে বিষ পান, খাবারের সাথে বিষ পান করে হুম তখন তাকে নদী থেকে, নৌকা থেকে সমুদ্রে ফেলে দিয়েছিলেন। তখন সেই ভীমসেন সমুদ্রে গিয়ে সর্পনগরী সর্পনগরীতে গিয়ে পৌঁছান। তখন সেই সর্প লোক যারা আছে, সর্প মানে সাপ, তখন তাকে দেখে ছোবল মেরেছিলেন। তখন সেই সাপের বিষও তার ভিতরে গেছে। তো একটা কথা আছে, একটা প্রবাদ আছে, বিষে বিষে ওষুধই হয়ে যায় বা কোনো রোগ ব্যাধি থাকলে সেটা ভালো হয়ে যায়। তখন সেই বিষে বিষে সে সুস্থ হয়ে গেছে। হ্যাঁ, তখন সেই বিষে বিষে সুস্থ হয়ে গেলে তখন তার কাছ থেকে পরিচয় নেওয়া হয়েছিল সে আসলে কে। তখন তিনি পরিচয় দিয়েছিলেন যে আমি হচ্ছে পাণ্ডব পাণ্ডুপুত্র ভীম। তখন তাকে সবাই তাকে সম্মান করেছে। সম্মান করার পর তাকে এক ঘটি অমৃত দিয়েছে। এক ঘটি অমৃত পান করার পর সে এক হাজার হাতির বল লাভ করলো। কিন্তু তার এক ঘটি তো তো কিছু হয় না। তবে তাকে একে একে দশটি অমৃতের ঘটি তাকে দেওয়া হলো। সে অমৃত সে পান করছে। তো সে থেকে সে দশ হাজার হাতির বল লাভ করলো। তো সেই অনুযায়ী তার শক্তি বল অনুযায়ী তার ক্ষুধাও বৃদ্ধি পেতে থাকে। বৃক নামে তার অগ্নি জঠর বলা হয়েছে। তো সেই জন্য সেই তার সে এক বেলা উপবাস থাকতে পারে না, একটা বেলা উপবাস থাকতে পারে না, তাহলে তার এই ফুল একাদশী কিভাবে সম্ভব? তখন তাকে এই এই একাদশীর কথা বলা হয়েছে যে তুমি বারোটির মধ্যে মানে সব একাদশী না করলে শুধু একটা একাদশী করো। শুধু ভীমের জন্য বলা হয়েছে যে একটা একাদশী করো, তাহলে তুমি সমস্ত বারোটির একাদশীর ফল লাভ করবা। তখন এই ভীমকে এই একাদশীর কথা বলা হয়েছে এবং ভীম সেই একাদশী পালন করলেন, যেটা pandava nirjala ekadashi নামে প্রসিদ্ধ হয়েছে।
তো এই একাদশী খুবই মাহাত্ম্যপূর্ণ এবং খুব পুণ্য প্রদায়িনী। বলা হয়েছে বারোটি একাদশীর ফল লাভ করে, এবং কেউ যদি এই বারোটি একাদশীর মধ্যে কোনো একটা যদি ভঙ্গ করে থাকে তাহলে এই একাদশীটা করলে সমস্ত একাদশীর ফল সে লাভ করতে পারবে অনায়াসে। তো সেই জন্য তাকে নির্জলা উপবাস ব্রত রাখতে হবে। হরে কৃষ্ণ। তো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমরা নতুন আরেকটি কোনো লীলা, কোনো মাহাত্ম্য, ব্রত মাহাত্ম্য আমরা শ্রবণ করব। সামনে আসছে জগন্নাথ, তো জগন্নাথ লীলা আমরা পাঠ করব এবং শ্রবণ করব। তা আপনারা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং যদি কারো কাছে ভালো লাগে তাহলে কারো কাছে শেয়ার করবেন, প্রচার করবেন। কারণ ভগবানের বাণী যদি কেউ প্রচার করে বা কাউকে যদি শোনায় তাহলে ভগবান নিজেই সন্তুষ্ট হন। তো আর বলা হয়েছে যারা প্রচার করে ভগবানের সবচেয়ে প্রিয় ভক্ত হবে তারা, যারা ভগবানের বাণী প্রচার করে। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্তই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জয় পাণ্ডবলা pandava nirjala ekadashi vrat কি জয়, সমস্ত সকল গৌর ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ হরি বল।